আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তিরিশ হাজার থেকে গেম প্লে করবো, আর আজকে কিন্তু এক্স্যাক্ট কোনো টার্গেট নেই, ঠিক আছে, কিন্তু একের উপরে হতে হবে। সো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আমি কিন্তু এরকম মাঝে মধ্যেই করি, ঠিক আছে, যখন আমার কাছে অতিরিক্ত টাকা থাকে বা সেই টাকাটা বেশি একটা দরকারি না, বা সেই টাকাটা যদি লসও যায় তাতেও কিছু যায় আসে না, এরকম ব্যালেন্স থাকলে আমি কিন্তু এভাবে একটু রিস্ক নেই। আর আপনারা যারা এরকম রিস্ক নেবেন, আপনাদের সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে টাকাটা যদি আপনার লস যায় তাহলে যাতে আপনার কোনো ক্ষয় ক্ষয়ক্ষতি না হয় বা আপনার কোনো আর্থিক ক্ষতি না হয়, এই জিনিসটা মাথায় রেখে গেম প্লে করবেন। যদি আপনার টাকাটা লস গেলে যদি আপনার কোনো প্রবলেম হয় বা ব্যক্তিগত কোনো প্রবলেম বা আর্থিক কোনো প্রবলেম, এই ধরনের সমস্যা হলে কিন্তু গেম প্লে করা যাবে না বা রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে। আজকে আপনাদের একটা পরামর্শ দিব, সেটা হলো আমাদের মধ্যে কিন্তু অনেকে চাকরিজীবী বা যারা চাকরি করেন তারাও তো গেম প্লে করেন আমি জানি। সো আপনাদের জন্য আমার একটা পরামর্শ হলো যে সাপোজ আমি ধরে নিলাম আপনি মান্থলি তিরিশ হাজার টাকা স্যালারি পান, সেখান থেকে পনেরো হাজার টাকা আপনার ফ্যামিলি খরচ, পাঁচ হাজার টাকা আপনার পকেট খরচ এবং পাঁচ হাজার টাকা আপনার ভবিষ্যৎ ফান্ড, ঠিক আছে। আর বাকি যে পাঁচ হাজার টাকা থাকবে সেটা দিয়ে আপনি চাইলে গেম প্লে করতে পারেন বা না করলে আরও ভালো, ঠিক আছে। এই তিনটা জিনিস আপনাকে সবসময় আগে ঠিক রাখতে হবে, আপনার ফ্যামিলিকে ঠিক রাখতে হবে, আপনার নিজের চলার খরচটা ঠিক রাখতে হবে এবং আপনার ভবিষ্যৎ ক্যাশ জমা করতে হবে। এরপর যদি আপনার দু চার পাঁচ টাকা থাকে দেন সেটা দিয়ে আপনি গেম প্লে করবেন, ঠিক আছে। সেটা যদি লসও যায় তাও আপনার কিছু না, আর যদি উইন করেন তাহলে তো ভালোই। এই জিনিসটা ভাই সবসময় মাথায় রাখবেন। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হলো যে আপনার ফ্যামিলিটা কিন্তু ভাই সবার আগে। আজকে আপনি যদি একটা মাস যদি আপনি ইনকাম না করেন, এক মাস যদি আপনার স্যালারি না আসে, এক মাস আপনাকে কে খাওয়াবে? না আপনার বাবা খাওয়াবে, না আপনার মা খাওয়াবে, না আপনার শ্বশুর খাওয়াবে, কেউ খাওয়াবে না, ঠিক আছে। সো সবার আগে আপনার ফ্যামিলির দিয়ে দিকে নজর রাখবেন, আপনার ফ্যামিলির দিকটা আগে ঠিক রাখবেন। দেন আপনার যদি পোষায় যে আপনি না এই দুই চার পাঁচটায় গেলে আমার লস নাই, কোনো সমস্যা নাই, তাহলে আপনি গেম প্লে করবেন, অযথা করবেন না, বুঝতে পারছেন? আর এখন আমি যে সাইটটায় গেম প্লে করতেছি এটা হলো ডিবি বেট। আর স্ক্রিনের যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন বিওএস ষাট, বিওএস ষাট শুধু ডিবি বেটের না, one X bet, mail bet, Megapari, triple eight stars, win win সব সাইটের জন্য একটাই প্রোমো কোড। আর আপনারা তো জানেন আমি গত দেড় বছর থেকে ডিবি বেটের সাথে আছি ভাই, এই কারণেই আছি কারণ ডিবি বেটে ভাই অতিরিক্ত প্রফিট, অতিরিক্ত যেটা বলার বাইরে, ঠিক আছে। কারণ বর্তমান সময় সবচেয়ে ভাইরাল সাইট ডিবি বেট, আর এটাই কিন্তু বর্তমান সুযোগ, ঠিক আছে। যখন প্রথম প্রথম কোনো সাইট আসে ঠিক আছে, তখন সেই সাইট থেকে কিন্তু প্রফিট করে নিতে হয়। এটা আপনারা অনেকে জানেন না বা অনেকে বুঝেন না, ঠিক আছে। এই সাইটটা যখন অতিরিক্ত পুরনো হয়ে যাবে তখন কিন্তু এটা আগের মতো প্রফিট দিবে না। এই জন্য এইটাই সুযোগ ভাই, এই সময় আপনাদেরকে প্রফিট করে নিতে হবে। আর ডিবি বেটে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রফিট করলে, সরি ডিপোজিট করলে এখানে ভাই অনায়াসে পঞ্চাশ ষাট হাজার টাকা প্রফিট নেওয়া যায়, অনায়াসে, বলাই লাগে না, মানে কোনো টেনশনই করা লাগে না যে এখান থেকে আসলেই কি পঞ্চাশ ষাট হাজার প্রফিট হবে না হবে না, এটা আপনার মাথায় কোনো টেনশনই করা লাগবে না। আর ডিবিতে কীরকম প্রফিট দিচ্ছে সেটা তো আপনারা গত দেড় বছর থেকে আমাদের ভিডিওতে দেখতেছেন, তাই না? আর ভাই যদি প্রফিট না দিত তাহলে তো আমরা তো আর এখানে গেম প্লে করতাম না, করতাম সেটা যে কোনো সাইট হোক, যদি প্রফিট না দেয় আমরা তো গেম প্লে করবো না বা সেই সেই সাইটে থাকবো না, থাকবো থাকবো না। সো আপনাদের এই সুযোগটা কাজে লাগাতে হবে এবং এখনই সময় এখান থেকে প্রফিট নিয়ে নিতে হবে। আর অনেকে বলে ভাই প্রোমো কোড ইউজ করলে সুবিধা কী? প্রোমো কোড ইউজ করলে ভাই আপনি আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকতেছে, আপনার ডিপোজিট উইথড্র সুপার ফাস্ট হবে এবং আপনার অ্যাকাউন্টে যদি যে কোনো সমস্যা, যত বড় সমস্যা হোক ইনশাল্লাহ আমাকে বললে সেটা আমি সলভ করে দেবো, ঠিক আছে। আর ডি প্রোমো কোড ইউজ করলে সবচেয়ে বড় যেটা ফেভার করে সেটা হলো আপনি যেই গেম খেলেন না কেন সেই গেমটাতেই আপনি প্রফিট করতে পারবেন। যেই গেম খেলেন না কেন, সেটা যে কোনো গেম হোক না কেন, অবশ্যই অবশ্যই আপনার প্রফিট হবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আর আপনাদের আরেকটা জিনিস আজকে শিখিয়ে দিব, সেটা হলো এই যে লুডোতে কিন্তু আমরা অনেকে একটা ভুল করি, যেটা কিন্তু সবাই করে, প্রত্যেক একশো পার্সেন্টের মধ্যে ninety nine point nine percent এই ভুলটা করে। সেটা হলো কোম্পানির দেওয়া স্টেক, যেমন বিশ টাকা, ঠিক আছে। আমরা কিন্তু অনেকে বিশ টাকা, চল্লিশ টাকা, একশো ষাট টাকা, আশি টাকা, তিনশো ষাট টাকা এরকম অ্যামাউন্ট স্টেক করি, বা বিশ টাকাকে ডাবল করে চল্লিশ হয়, চল্লিশকে ডাবল করলে আশি হয়, এইরকম কিন্তু অনেকে স্টেক করি। এই স্টেকটা কিন্তু করা যাবে না, কারণ এটা ভাই কোম্পানির দেওয়া স্টেক, ঠিক আছে। আমরা কি করব, বিশ টাকার বদলে একুশ টাকা দিব। আপনি যদি বিশ টাকা স্টেক করতে পারেন, আপনি এক টাকা বাড়াইতে আপনার তো সমস্যা নেই, তাই না? এক টাকা বাড়ায় যদি আপনার উইনিং চান্সটা বেড়ে যায় তাহলে আপনি কেন এক টাকা বাড়াবেন না? আর গত দেড় বছর কিন্তু আমি এই একটা স্টেকেই কিন্তু আমি সব সাইটে গেম প্লে করি এবং সব সাইটেই আমাকে ভালো প্রফিট দেয়, ঠিক আছে। আমি কিন্তু বিশ টাকার বদলে একুশ টাকা থেকে স্টেক শুরু করি, একুশ টাকা ডাবল করলে বিয়াল্লিশ এবং বিয়াল্লিশকে ডাবল করলে চুরাশি, ঠিক আছে। এই স্টেকটাই কিন্তু অনেকে আমার থেকে কপি করছে, কপি করে ইউটিউবে কিন্তু ভিডিও বানায়, সেটা আপনারা দেখতেছেন গত অনেক দিন যাবত, কিন্তু ভাই কোনো লাভ নেই, ঠিক আছে। বাপের উপরে তো কেউ বাল ফালাইতে পারে না, বুঝেন নাই? এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
আর আপনার চেষ্টা করবেন বিশ টাকা দিয়ে স্টেক না শুরু করে এক টাকা বাড়ায়, অর্থাৎ বেজোড়া সংখ্যা দিয়ে স্টেক করা, যেমন একুশ টাকা, তেইশ টাকা, এই ধরনের স্টেক করলে কিন্তু আপনার সহজেই প্রফিট দেয়। আর আপনি এটা যদি আপনার বিশ্বাস না হয়, আপনি নিজে চেষ্টা করে দেখবেন, ডিপোজিট দিয়ে আপনি বিশ টাকা চল্লিশ টাকা দিয়ে কয়েকটা মেরে দেখবেন, আর এই একুশ টাকা বিয়াল্লিশ টাকা দিয়ে কয়েকটা মেরে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে পার্থক্যটা কোথায়। বিশ্বাস করেন ভাই, মানে আজকে কিন্তু আমার কলিজা কিন্তু আমার সাথে নাই, ঠিক আছে? মানে আমি যে এত দূর আসছি আমি ভাবতে পারতেছি না, কিন্তু এখন কিন্তু আমি টার্গেটটা একটু বাড়াইলাম, ঠিক আছে? কিন্তু টার্গেটটা আপনাদেরকে বলবো না, আপনারা শেষেই দেখতে পারবেন কত দূর পর্যন্ত করতে পারি। আর আপনাদেরকে সবসময় যে কথাটা বলি সেটা হলো, খেলার সময় আপনাকে অবশ্যই চারটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো আপনার এক নাম্বার, আপনার মাইন্ড সেট আপ ঠিক রাখতে হবে। দুই নাম্বার, আপনার ভালো একটা প্রোমো কোড দেখে, কোম্পানি প্রদত্ত প্রোমো কোড দেখে আপনাকে নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর নিউ অ্যাকাউন্টে কিন্তু সব সময় ওল্ড অ্যাকাউন্টের থেকে কিন্তু নিউ অ্যাকাউন্টে বেশি কিন্তু প্রফিট দেয়, ঠিক আছে? তিন নাম্বার, আপনাকে লোভ করা যাবে না। আর চার নাম্বার, আপনাকে টার্গেট রাখতে হবে। এই চারটার যে কোনো একটা বাদ দিলেই আপনার লস একশো পার্সেন্ট হবেই হবে, ঠিক আছে? আর খেলার সময় যে আমরা প্রত্যেকে একটা কমন ভুল করে থাকি সেটা হলো, সাপোজ আমাদের ব্যালেন্স তিরিশ হাজার আছে, সেখান থেকে লস করতে করতে দশ হাজার বা পাঁচ হাজার বা পনেরো হাজারে নামে আসে, ঠিক আছে? সেই সময় আমরা অনেকে একটা ভুল করি, সেটা হলো প্যানিক। আমরা কিন্তু প্যানিক হয়ে যাই, ঠিক আছে? ব্যালেন্সটা আমাদের হাই থেকে লোতে নামলে আমরা কিন্তু অনেকে প্যানিক হয়ে যাই। এই প্যানিকটা কিন্তু হওয়া যাবে না ভাই। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে এইখান থেকে আপনি প্রফিট করতে আসছেন, লস করতে আসেন নাই, ঠিক আছে? আপনি কি এখানে লস করার জন্য টাকা ঢুকাইছেন? না, আপনি এখানে প্রফিট করার জন্য টাকা ঢুকাইছেন। সো আপনাকে কোনো অবস্থাতেই প্যানিক হওয়া যাবে না। হ্যাঁ, এগুলো যদি আপনি ভাই মেনে চলতে পারেন, আপনার যদি এখানে কোটি টাকাও লস থাকে, আপনি একশো শতাংশ এখান থেকে লস রিকভার করতে পারবেন এই লুডো থেকে, ঠিক আছে? যারা যারা ইতিমধ্যে এখান থেকে লস রিকভার করছে তাদেরকে অনেক স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আর যারা যারা এখনও লস রিকভার করেন নাই তারা চেষ্টা করবেন ব্যালেন্সটা বেশি রেখে এখান থেকে লস রিকভার করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ ভাই লুডোতে কিন্তু বেশি চান্স নেওয়া যায় না কম ব্যালেন্স দিয়ে, ঠিক আছে? কিন্তু যদি আপনার ব্যালেন্সটা বেশি থাকে সেক্ষেত্রে আপনার কোনো টেনশনই থাকবে না, আর রিস্কও থাকবে না। আর সবচেয়ে বড় কথা হলো যে ভাই, ব্যালেন্সের উপরেই কিন্তু সব কিছু। আপনার যেরকম ব্যালেন্স আপনাকে সেরকম প্রফিট নিতে হবে। আপনি যদি দশ হাজার ডিপোজিট করে যদি এক লাখ চান তাহলে কি হবে? হবে না, আপনি একশো পার্সেন্ট লস করবেন। কিন্তু হ্যাঁ, আপনি যদি দশ হাজার ডিপোজিট করে চল্লিশ পঞ্চাশ হাজার তিরিশ চল্লিশ হাজার এরকম অ্যামাউন্ট আশা করেন তাহলে অবশ্যই হবে, লস হবে না, ঠিক আছে? আর প্রফিট দিচ্ছে জন্য যে আমরা আরও খেলবো আরও খেলবো আর একটু প্রফিট নেবো আর একটু খেলবো, এরকম করা যাবে না, ঠিক আছে? আপনাকে টার্গেট নিতে হবে যে না, আমি তিরিশ হাজার টাকা ডিপোজিট করছি, সত্তর হাজার টাকা হবে, আশি হাজার টাকা হবে, আমি খেলা বাদ দিয়ে দিব, আর খেলবো না। এগুলো যতদিন না আপনার শিখতে পারবেন ততদিন এখান থেকে প্রফিট করতে পারবেন না, ঠিক আছে? আর একটা জিনিস, সেটা হলো যাদের খেলার নেশা, ঠিক আছে, খেলার নেশাটা আপনাদেরকে দূর করতে হবে। খেলার নেশা থাকলেও আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন না, ঠিক আছে ভাই? এই নেশাটা কিন্তু খুবই খারাপ জিনিস। নেশাটা, নেশার থেকে বের হয়ে আসেন, দেখেন আপনি প্রফিট করতে পারেন কি না। নেশা আসক্ত হওয়া যাবে না, ঠিক আছে? আপনার গেম তো আপনাকে নেশা আসক্ত করতে চাবে স্বাভাবিক, কিন্তু আপনাকে আসক্ত হওয়া যাবে না। আপনি যদি আসক্ত হয়ে যান আপনার এখান থেকে উইন করার কোনো চান্স নাই, ঠিক আছে? নেশাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, দেন আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন। আর যারা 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 হচ্ছে ডিবি বেটের রেজিস্ট্রেশন লিঙ্ক আর এপিকে লিঙ্ক চাইছেন, আপনাদের রেজিস্ট্রেশন লিঙ্ক এবং এপিকে লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া আছে, ওখান থেকে আপনারা রেজিস্ট্রেশন অথবা অ্যাপ লিঙ্ক অ্যাপটা নামা নিতে পারবেন। আর টেলিগ্রাম লিঙ্কটা কোথায় পাবেন সেটা হলো আমার টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা জয়েন হয়ে ওই লিঙ্কটে ঢুকলে আপনারা অ্যাপটা পেয়ে যাবেন। আর যারা যারা আমার ডিপোজিট এবং উইথড্র হিস্ট্রি দেখতে চাইছেন, উইথড্র এবং ডিপোজিট হিস্ট্রি কিন্তু ইউটিউবে দেওয়া যায় না ভাই, ঠিক আছে? এগুলা ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখাইলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে, ঠিক আছে? যার কারণে কিন্তু আমি এই চ্যানেলে দেই নেই। আর আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটা সাইটের উইথড্র এবং ডিপোজিট হিস্ট্রি দেওয়া আছে। যাদের যাদের দেখার প্রয়োজন আপনারা কষ্ট করে টেলিগ্রামে জয়েন হয়ে দেখে নিন। আমি দেখছেন আমি কিন্তু কথা বলতে পারতেছি না, মানে আমার হাত কাঁপতেছে আর শরীর কাঁপতেছে, কিন্তু কিন্তু আমি কিন্তু কোনোভাবেই মানে মাথা গরম করতেছি না বা অতি উৎসাহী হইতেছি না, ঠিক আছে? আমি কিন্তু নিজেকে একদম কন্ট্রোল করে আছি। সো এই জিনিসটা আপনাদেরকেও করতে হবে। আর অল্প একটু, আমরা অনেকে কিন্তু ভিডিও ইয়া আপনার ব্যালেন্সে কাছাকাছি, আমাদের টার্গেটের কাছাকাছি আসলে কিন্তু অনেকে মানে অতি উৎসাহী হয়ে যায়, অতি উৎসাহী হয়ে বারবার ডাবল করি, ঠিক আছে? এই ভুলটা কিন্তু করা যাবে না, আস্তে আস্তে গেম প্লে করতে হবে। আলহামদুলিল্লাহ।